কি নাম আপনার?
শামীম, পড়াশোনা করি।
দুইটা মুরগি দুই দিনে যদি দুইটা ডিম পারে, তাহলে আটটা মুরগি 8 দিনে কয়টা ডিম পারবো?
হুম।
এটা দুইটা মুরগি দুই দিনে যদি দুইটা ডিম পারে, তাহলে আটটা মুরগি 8 দিনে কয়টা ডিম পারবে?
আটটা মুরগি। হ্যাঁ হ্যাঁ। 8 দিনে আপনার 14টা।
14টা।
হুম।
শিওর আপনি?
হ্যাঁ।
আপনি কি মনে করেন 8 দিনে কয়টা ডিম পারবে?
আমারটা এটাই মনে হয়।
মানে ওনার বলছে, আপনিও বলতেছেন, চিন্তা ভাবনা কিছুই করতেছেন না।
আটটা মুরগি 16টা।
16টা। আপনি মনে করেন 16টা? শিওর? আপনি মনে করেন 14টা?
আটটা মুরগি না, 8 দিনে। আবার বলেন প্রশ্নটা, আবার করেন।
দুইটা মুরগি যদি দুই দিনে দুইটা ডিম পারে, তাহলে আটটা মুরগি 8 দিনে কয়টা ডিম পারবে?
হুম। 8 দিনে সবগুলা মুরগি ডিম পারে?
হইলো কিছু। তা ডিম না পারলে কি আমি বলছি মিয়া, দুইটা মুরগি
আচ্ছা ঠিক আছে, তাহলে আটটা মুরগি 8 দিনে আপনার আটটাই ডিম পারবে।
8 দিনে 8টা ডিমই পারবে।
হ্যাঁ।
আপনি কি মনে করেন দুইটা মুরগি যদি দুই দিনে দুইটা পারে, তাহলে আটটা মুরগি 8 দিনে কয়টা পারবে?
৪টা।
আটটা মুরগি 4টে ডিম পারবে 8 দিনে?
আমার ফ্রেন্ডে শিখাই দিছে।
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
আচ্ছা আসেন, কে কে বলতেছেন? সামনে আসেন, সামনে আসেন। কেউ বলতে চাইলে সামনে আসেন, না যদি কেউ বলতে পারেন সামনে আসেন।
আচ্ছা বলেন।
কয়টা ডিম পারবে বলেন তো? দুইটা মুরগি যদি দুই দিনে দুইটা ডিম পারে, আটটা মুরগি 8 দিনে কয়টা ডিম পারবে?
হ্যাঁ, ৮টা।
8টা।
৮টা।
আপনি মনে করেন 8টা, আপনি 16টা, আপনি কয়টা? 8টা, আপনিও 8টা।
আটটা।
আর একজনে কইলো কি 4টা, কে জানি? ও আপনি বলছেন 4টা।
জি, ৪টা।
বন্ধুরা, ওনরা যে কয়জনে যে কয়টা উত্তর দিছে প্রত্যেকের উত্তরই ভুল। আপনাদের যদি সঠিক উত্তর জানা থাকে আপনারা কমেন্টসে জানাবেন।